আজকে আপনাদের সাথে একটা হেলদি ডায়েট শেয়ার করছি। তো এই হেলদি ডায়েটটা আপনাদের দরকার হবে এই যে কাবলি ছোলা।
খাওয়ার জন্য
কাবলি ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছি একদম, মানে পাঁচ ছয় ঘন্টা ভিজায় রাখার পরে সিদ্ধ করছি, প্রায় আধা ঘন্টার মতো সিদ্ধ করছি।
তারপরে
সিদ্ধ করলে হয়ে যাবে একদম সফট অ্যান্ড স্মুথ, ঠিক আছে? এটা কিন্তু আপনারা একটু লবণও দিয়ে লবণ দিবেন না, লবণটা দিবেন পরে, ওকে?
থেকে সিদ্ধ করতে
তো আমি এখানে নিয়ে নিব প্রথমে কাবলি ছোলাটা। কাবলি ছোলাটা দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব যা দিব আর কি, সেটা এখানে দিব হচ্ছে এই টমেটো, পাকা টমেটো কুচি করে, ওকে?
গাজর
আর দিব শসা। না, আমি সব এখানে আলু দিছি, যারা একটু ফ্যাট নিতে চান তাহলে আলু দিতে পারেন, আবার নয়তো স্কিপও করতে পারেন।
আর
আর এখানে কাঁচামরিচ দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিব, হুম। আর এখানে আমি ডিম, ডিমটা আমি কুচি কুচি করে দিব। এই যে ডিমটাকে আমি এভাবে কুচি করে পাঁচ ছয় টুকরা করে এভাবে কেটে নেবেন। আপনি আপনার পছন্দ মতো আনামও রাখতে পারেন, আবার কুচিও করে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। আর এখন এটাকে আরও টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দেবো টক দই। আমার এখানে টক দই আছে। টক দইটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকই ভালো, অনেকই উপকারী। আর এখানে মশলা হিসেবে এখানে দেবো ধনেপাতার চাটনি। এখানে আপনারা যে কোনো কিছু, যে কোনো সস ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এটা হচ্ছে ঘরে তৈরি চাট মশলা। হুম, এই মশলাটা খুবই টেস্টি হয়, খুবই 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 টেস্টি হয়। যে কোনো জিনিসের সাথে আপনি এটা ইউজ করতে পারেন এই মশলাটা। তো এই চাট মশলাটা দিয়ে দিব, এটা কিন্তু কোনো বাজারের কেনা চাট মশলা না। আর এখানে দিয়ে দিব ঝাল, আপনারা টেস্ট করে তারপরে দিবেন আপনাদের পছন্দের মতো। হুম, এখানে আমি একটু শুকনা মরিচ, টালা মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে ভালো করে মিক্স করে নেব। আনাসও বসে গেছে আমার সাথে খেতে। হুম, আনাসেরও পছন্দ, তারা কিন্তু এভাবে করে বানিয়ে খেতে পারেন।
করতে চান
তাহলে কি হবে, আপনাদের ফুল একটা মেল হয়ে যাবে। হুম, ঠিক এভাবে খেতে পারেন। আচ্ছা, আমি একটু যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করছি তাই আমি লবণ এক্সট্রা দিলাম না, খেয়ে দেখব, যদি প্রয়োজন হয় তাহলে নিয়ে নিব। আবার সাথে কিন্তু আপনি পারেন বিট লবণও দিতে পারেন।
লবণও দিতে
তো এখন আমি আর আনাস খাবো, আপনারা আমাদের সাথেই থাকেন, দেখি কেমন লাগে খেতে। আনাস বলবে এটা আনাসের জন্য। আর যদি আরও প্রয়োজন হয় মানে মশলা বা চাটনি, তাহলে সেটাও নেওয়া যাবে। আর ওই যে ভাববেন না যে আমি একা একা খাই শুধু, হ্যাঁ, আপনাদের ভাইয়া হয়তো খায় না, সে কিন্তু আশেপাশে আছে, সেও খাবে। হুম, দারুণ, খুব টেস্ট। আর একটু ঝাল আমার লাগে, তো আমি একটু ঝাল দিয়ে দেবো। আনাস লাগবে ঝাল? আনাসের ঝাল লাগবে না। হুম, তো এটা আপনারা ইফতারিতেও খেতে পারেন, আবার ইফতারিতে পরবর্তীতে যারা মানে হেলদি চান তারাও কিন্তু ঠিক এইভাবে কাবলি ছোলাটা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো। হুম, এখানে আপনি সব পাচ্ছেন, শসা, টমেটো, কাবলি ছোলা, ডিম, আলু, তাই না? তো যে কোনো সময় এটা খেয়ে নিতে পারেন। তো এখানেই, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, ভুলবেন না কিন্তু। ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ।